আসসালামু আলাইকুম। সো এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন গোল্ডের 30 মিনিট চার্ট। আমি এটা কালারটা একটু চেঞ্জ করে নেই। আপনারা হচ্ছে গতকাল আমরা বিটিসিতে একটা এন্ট্রি নিয়েছিলাম, ভিডিও বানাইছিলাম বিটিসি অ্যানালাইসিস নিয়ে। এটা হচ্ছে আপনার 1:3 আমাদের টাইটেল ছিল, বাট সেখানে আমরা লস করি। সেখানে লস করার পর পরবর্তী আমরা একটা এন্ট্রি নিয়েছিলাম, সেখানে আমাদের প্রফিট হয়েছে। অর্থাৎ এইখানে এই যে মুভটা দিছে, এই মুভটা আমরা ধরতে পেরেছিলাম। সো যদিও এখানে আমাদের এসএল হিট হয়েছিল, পরবর্তী মুভটা আমরা ধরেছিলাম। তো যাই হোক, এখন আমরা এটা নিয়ে কথা বলবো না, আমরা আসলে গোল্ডে চলে আসতেছি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমার একটা এন্ট্রি অলরেডি রানিং আছে। সো এখানে আমি বাই পজিশনে আছি বর্তমানে। এখান থেকে আমরা বাই করেছি, আমাদের এসএল এখানেই আছে, প্রায় 100 আপনার 20 পিস মতো এসএল আছে। আমরা আশা করছি মার্কেট অ্যাটলিস্ট এই হাইটা পর্যন্ত আসবে, অর্থাৎ 3372 পর্যন্ত মার্কেট আসতে পারে। আমরা মূলত আরএসআই স্ট্র্যাটেজি এখানে অ্যাপ্লাই করতেছি। এখানে আমি আশা করছি, আমি বিশেষ করে 1 আওয়ার চার্ট থেকেই মূলত এখানে ডিসিশন নিয়েছি। অর্থাৎ আমার হিসাব হচ্ছে মার্কেট এখানে যে আরএসআই এর সর্বশেষ যে এখানে হাইটা, এটার আরএসআই এর যে হাই এটা হচ্ছে এখানে, আর আরএসআই বর্তমান যেখানে অবস্থান করছে এখান থেকে এই হাইটাকে আরএসআই টাচ করবে। এটা হচ্ছে আমার অ্যানালাইসিস। সেক্ষেত্রে মার্কেট কি এখানে আসবে না, এটা এখানে আসতে গেলে অনেক সময় লাগবে, কিন্তু এইখানে আরএসআই আসতে আসতে মার্কেট এ পর্যন্ত আসতে পারে। সেখান থেকে পরবর্তী ডিসিশন আমরা সেটা পরবর্তী মার্কেট সিচুয়েশন দেখে নিব, কিন্তু অ্যাটলিস্ট এ পর্যন্ত মার্কেট আসবে। এটা আরএসআই থেকেই মোটামুটি বোঝা যাচ্ছে। আরএসআই এখানে নিউ হায়ার হাই করতেছে, মার্কেটও হায়ার হাই করতেছে অলরেডি। সো তারপরেও বলে রাখি, কোনো অ্যানালাইসিস কিন্তু 100% না, আর কোনো প্রফেশনাল ট্রেডার কোনো এন্ট্রি 100% প্রফিটে যাবে এটা কখনো চিন্তা করে না। প্রত্যেকটা ট্রেড আপনাকে সম্ভাবনার উপর ছেড়ে দিতে হবে। এটা প্রফিটেও যেতে পারে, লসও যেতে পারে। আপনার 2-3টা এসএল হিট হয়েছে তার মানে এই নয় আপনার অ্যানালাইসিস ভুল, বা আপনি কাউকে 2-3টা এসএল হিট হয়েছে তার কারণে তাকে অ্যানালাইসিস পারে না, সে তার অ্যানালাইসিস ভুল, এই ধরনের বিবেচনা করা উচিত না। কারণ একটা মানুষের এমনও একটা স্ট্র্যাটেজি থাকে যে 3টা সে লস করবে, একটাতে সে রিকভার করবে। 1:3 টার্গেট যারা করে বা 1:2 টার্গেট যারা করে, সেটা দেখা যাচ্ছে যে আপনার 3টা লস 2টা প্রফিট করলে সেটা রিকভার হয়ে যায় উইথ প্রফিটের সাথে। সো এই ফরেক্স মার্কেটের সুবিধা হচ্ছে কি, আপনি বাইনারিতে যখন আপনি $1 একটা এন্ট্রি নেবেন, সেখানে আপনি পাচ্ছেন কত, 85%, 91%, তার মানে $1 আপনি 90 টাকা পাচ্ছেন, ধরেন 90 সেন্ট পাচ্ছেন। সো ওইখানে আপনার প্রত্যেকটা ট্রেড কিন্তু প্রফিটও হতে হবে, আদারওয়াইজ আপনাকে কিন্তু ব্যালেন্সটা বড় করতে হবে। আপনার $2 লস হয়েছে দুইটা এন্ট্রিতে, পরের এন্ট্রিতে আপনাকে কিন্তু ডলারটা বড় করে দিতে হবে। আপনি রিস্ক টু রিওয়ার্ড নেওয়ার কোনো সিস্টেম নাই। এইখানে বড় সুবিধাটা হচ্ছে কি, আপনি লট সাইজটা সেম রাখবেন, অর্থাৎ রিস্কটা সেম রাখবেন, কিন্তু রিওয়ার্ডটা বাড়াইতে পারবেন। আপনার পূর্বের দুইটা এন্ট্রি লস হয়েছে, আপনি $10 করে $20 লস করছেন, কিন্তু পরে একই লট অর্থাৎ একই রিস্ক, $10 রিস্ক নিয়ে আপনি $30 প্রফিট করতে পারবেন। এই সুবিধার কারণে ফরেক্স মার্কেটে আমি মনে করি লস করার পরে ওভারঅল প্রফিটে টাকা যায়। এটা কখন আপনি পারবেন? এটা পারবেন যখন আপনি রিস্ক টু রিওয়ার্ড মেনটেন করবেন, যখন আপনি এসএল মুভ করবেন না, রিভাইভ করবেন না, যখন আপনি প্রত্যেকটা এসএলটাকে মেনে নেবেন। অর্থাৎ যে স্টপ লস আমি এখানে দিছি, আমি কখনো এটা মুভ করে পিছনে আনবো না, এটা যদি হিট হয়ে যায় আমি সেটা মেনে নিব এবং পরবর্তী অ্যানালাইসিস করে আবার এন্ট্রি নিব। যদি আপনি এই এসএলটাকে মুভ করে নিচে নিয়ে আসেন, মার্কেট এদিক থেকে এদিকে চলে আসলেও আপনি এখানে আবার আরেকটা বাই করছেন, মার্কেট এখানে আসলেও আরেকটা বাই করলেন, তাহলে কিন্তু আপনার অ্যাকাউন্ট একদিনে জিরো হয়ে যাবে। কিন্তু যদি আপনি এই এসএলটা মেনে নেন, তাহলে আপনি লস যেটা মেনে নেওয়ার ক্ষমতা আপনার ছিল, আপনি সেটাই মেনে নিছেন, আপনার অ্যাকাউন্ট জিরো হয় নাই। পরবর্তী অ্যানালাইসিস করে মার্কেটে আবার এন্ট্রি নিলে হয়তো এটা এমনও হইতে পারে সেটা বিশাল একটা প্রফিট দিয়ে দিছে, যেটা আপনার 1:3, 4, 5 হতে পারে, যেটা আপনার 5টা লসের রিকভার একটা এন্ট্রিতে হতে পারে। সো এটাই হচ্ছে ফরেক্স মার্কেটের সফল ট্রেডারদের গোপন রহস্য বলতে পারেন, যারা বারবার লস করার পরও ওভারঅল প্রফিটে থাকতে পারে, এটা সম্ভব। কিন্তু যদি আপনি এসএল মুভ করেন এবং এখানে আসলে রিভাইভ করবেন, তাহলে আপনি কিন্তু লং টাইমে দেখবেন আপনার অ্যাকাউন্ট জিরো হয়ে গেছে। 2 মাসে 3 মাসে আপনার অ্যাকাউন্ট আপনি 1000% করছেন, একদিনে জিরো হয়ে যাবে। কিন্তু আপনি বারবার লস করেও টিকে থাকবেন যখন আপনি এসএলটাকে মেনে নেবেন এবং সাথে সাথে প্রতিশোধমূলক ট্রেড নেবেন না। আপনি প্রত্যেকবার এন্ট্রি নেবেন অ্যানালাইসিস করে, তাহলে এই মার্কেটে আপনি প্রফিটেবল ট্রেডার হতে পারবেন। সো বর্তমানে আমরা বাই নিয়েছি, আমাদের টার্গেট হচ্ছে এখানে, এখানে গেলে আমাদের 320 পিপস প্রফিট হবে। স্টিল now এটা এখন রানিং আছে। সো এর মানে এই নয় যে আপনারা আমাকে দেখে বাই করবেন, আমি যে শুধুমাত্র আমার অ্যানালাইসিসটা এখানে দিলাম। আপনার অ্যানালাইসিসে যদি বলে মার্কেট উপরে যাবে, আপনি বাই করতে পারেন নিজ দায়িত্বে, যেহেতু লস হলে তো আপনারই হবে, আমার তো হবে না।
সো আমার লসের দায়িত্ব আমি নিয়েছি, আপনার লসের দায়িত্ব আপনি নেবেন, কাউকে দোষারোপ করবেন না। নিজের অ্যানালাইসিসকে প্রাধান্য দিবেন, অন্যের অ্যানালাইসিসের উপর ভরসা করবেন না। আমার কাছে মনে হয়েছে মার্কেট এখানে আসবে, আপনার কাছে মনে হতে পারে মার্কেট এদিকে আসবে, তাহলে আপনি সেলও নিতে পারেন। সো আমরা বাই নিয়েছি, এটা আমাদের অ্যানালাইসিস, মার্কেট আমাদের অ্যানালাইসিস মোতাবেক এদিকে আসবে আমরা আশা করছি, আপনি অন্য আশাও করতে পারেন। সো ধন্যবাদ। আপনারা যদি আমাদের অ্যানালাইসিস পছন্দ করে থাকেন, ভালো লাগে, তাহলে একটা লাইক দিবেন, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকতে পারেন, যাতে করে আমাদের অ্যানালাইসিস ভিডিওগুলো পরবর্তী আপনারা পান। আর আমাদের প্রত্যেকটা ট্রেড অ্যানালাইসিস যদি আপনি পাইতে চান তাহলে ইনবক্সে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের ডিটেলস কিন্তু ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকে, যদিও একটা শর্ত আছে সেখানে। সো ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।